রাত পোহালেই ভোট চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে। এ উপলক্ষে মঙ্গলবার সাতটি উপজেলার বিভিন্ন কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। তবে ব্যালট পেপার যাবে বুধবার সকালে। এসব উপজেলায় চেয়ারম্যান পদে দুশো একান্ন জন, ভাইস চেয়ারম্যান পদে দুশো পঁয়ষট্টি জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুশো পাঁচ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাঁচ হাজার একশো চুয়াল্লিশটি ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন এক কোটি তেতাল্লিশ লাখ সাতান্ন হাজার আটশো বিশ জন ভোটার। চতুর্থ ধাপে সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ, মধ্যনগর তিনটি উপজেলায় নির্বাচন উপলক্ষে একশো একাত্তরটি কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। তিনটি উপজেলায় চেয়ারম্যান পদে চোদ্দ জন, ভাইস চেয়ারম্যান পদে সতেরো জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে একাত্তরটি কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালট বাক্স সহ নির্বাচনী সরঞ্জাম। এ উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নয়টি ইউনিয়নে মোট ভোটার সংখ্যা দুই লাখ তেইশ হাজার ছয়শো ছাব্বিশ জন। দিনাজপুরের ফুলবাড়িতে চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনে তেষট্টিটি ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। এ উপজেলায় মোট ভোটার সংখ্যা এক লাখ বাহান্ন হাজার চারশো আঠারো জন। চতুর্থ ধাপে পটুয়াখালীর কলাপাড়া উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে কেন্দ্রগুলোতে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। এ উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়েছে রাঙাবালী উপজেলায়ও। বুধবার সাতটি উপজেলায় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত একটানা চলবে ভোট গ্রহণ। গণনা শেষে ফলাফল ঘোষণা করবেন রিটার্নিং কর্মকর্তারা।
ও ঠিক আছে, ঠিক আছে দাদা, দেবো দেবো না।
Channel S news desk.